জয় যিশু। আজ 2রা জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যদি আমরা নিষ্ঠাবান ও নির্ভীক হই, তবেই আমাদের জীবন স্বাভাবিকভাবে সত্যের জ্যোতি চারিদিকে ছড়াবে। হৃদয় মুকুরে যখন দেখি আমি তোমার আলোক প্রভু, হই আমি তোমারই জ্যোতির অংশ এক। সকল সংশয় আমার হতাশ ভাবনা মিলায় ক্ষণিকে, নিশার অন্ধকারের মতো রবির সম্মুখে। শিখাও আমারে প্রভু, কেমনে রাখিব আমি জ্বালিয়ে চিরকাল তোমার এ আলো, উজ্জ্বল প্রদীপের মতো তব পূজাবেদী তলে। উপদেশ: আমাদের আশা আকাঙ্ক্ষা উন্নত হোক, কেবল নিজেদের কল্যাণের জন্য নয়, সমগ্র জগতের কল্যাণের জন্য। এসো আমরা সাহসী হয়ে অসম্ভব আশা পোষণ করি। সমস্ত জগতের লোক যদি মনে করে যে আমরা স্বপ্ন দেখছি, তাতে আমাদের কি ক্ষতি? এসো আমরা এমন স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের সংশয়, ভীতি, স্বার্থপরতা ও আত্মসুখ অন্বেষণের ওপর তুলে ধরবে। এসো আমরা আশার পাখায় ভর দিয়ে আকাশে উড়ি, অলৌকিক রাজ্যের স্বপ্ন দেখি। প্রার্থনা: হে অনন্ত সর্বভূতে বিরাজিত সত্তা, আমি যেন আরও বেশি অনুভব করতে পারি তোমার সঙ্গে আমার যে যোগ, তা আরও বেশি অনুভব করতে পারি। আমি যেন বুঝতে পারি যে আমার এই ক্ষুদ্র আলো তোমারই মহাজ্যোতির অংশ। আমার এই তুচ্ছ জীবন তোমারই অসীম অনন্ত জীবনের অন্তর্গত। আর সকল বস্তুর মধ্যে আমি তোমারই অনন্ত সত্তার অংশগ্রহণ করি।